Hello friends, hello viewers, welcome to my channel English with Manik Sir. Hope you all are doing great, doing fantastic. I'm also pretty good by the grace of Almighty. And today in this video, I'm gonna share some advanced spoken English sentence structures with you. So without any further delay, let's get started. অনুপ্রেরণামূলক বই পড়া তোমার জীবনকে একদম বদলে দেবে রিডিং মোটিভেশনাল বুকস উইল অ্যাবসোলিউটলি চেঞ্জ ইয়োর লাইফ রিডিং মোটিভেশানাল বুকস উইল অ্যাবসোলিউটলি চেঞ্জ ইওর লাইফ ইংরেজি শেখা তোমার জীবনকে একদম বদলে দেবে লার্নিং ইংলিশ উইল অ্যাপসো লিউটলি চেঞ্জ ইউর লাইফ লার্নিং ইংলিশ উইল অ্যাপসো লিউটলি চেঞ্জ ইউর লাইফ বিদেশে যাওয়া তোমার জীবনকে একদম বদলে দেবে গোয়িং অ্যাব্রড উইল অ্যাপসো লিউটলি চেঞ্জ ইউর লাইফ নেক্সট বড় তুমি আমার টাকা ফেরত দেবে না অ্যাট দ্য মোস্ট ইউ ওন্ট রিটার্ন মাই মানি অ্যাট দ্য মোস্ট ইউ ওন্ট রিটার্ন মাই মানি বড়ো জোর তুমি তার সঙ্গে দেখা করবে না অ্যাট দ্য মোস্ট ইউ ওন্ট মেড হিম অর হার বড়ো জোর তুমি আমার সঙ্গে কথা বলবে না অ্যাট দ্য মোস্ট ইউ ওন্ট টক টু মি বড় জোর তুমি সেখানে যাবে না অ্যাট দ্য মোস্ট ইউ ওন্ট গো দেয়ার